Viewers, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষাটি দিয়েছেন এবং তাদের ভাইবা বাকি রয়েছে বা প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো বাকি রয়েছে। এই ভাইবা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা কবে হবে এই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন তারা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, আজকে একুশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানিয়ে দিয়েছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দু হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী এক নয় দু হাজার পঁচিশ হতে পঁচিশ নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষা গ্রহণপূর্বক নম্বরপত্র, পরীক্ষকগণের বিল, অনলাইন এবং ম্যানুয়াল নম্বর ফর্দ সংশ্লিষ্ট শাখায় প্রেরণের জন্য অনুরোধ করা হলো। Examination management system E M S এর মাধ্যমে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ ও নম্বর প্রেরণের বিস্তারিত নিয়মাবলী। এক, ব্যবহারিক পরীক্ষার বহি পরীক্ষকের নাম অনলাইন মেসেজ এর মাধ্যমে সংশ্লিষ্ট কলেজ এবং বহি পরীক্ষককে জানানো হবে। টিএমআইএস এ লগ ইন করে বহি পরীক্ষকগণ তাদের নিয়োগপত্র ডাউনলোড করে নেবেন এবং প্রত্যেক কলেজ কর্তৃক তাদের টিএমআইএস প্রোফাইলে প্রবেশ করে সংশ্লিষ্ট বিষয়ে বহি পরীক্ষকের নামের তালিকা ডাউনলোড করে নিতে হবে কলেজ কর্তৃক। তো যাই হোক, এখানে অনেকগুলো বিষয় রয়েছে, এত কিছু আমাদের জানার দরকার নাই। আপনারা একটু দেখে নেন যে দু হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা হবে আগামী এক নয় দু হাজার পঁচিশ হতে পঁচিশ নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এবং এক এক কলেজে এক এক দিনেই আর কি পরীক্ষা নেবে। এজন্য আপনার হচ্ছে নির্দিষ্ট কোন তারিখে ভাইবা পরীক্ষাটা হবে এটা কলেজ থেকে জেনে নেবে, ঠিক আছে? এই জন্য কলেজের সাথে যোগাযোগ রাখতে হবে। কলেজের স্যার ম্যাডামদের বললে তারা বলে দিবে। কিন্তু পরীক্ষা হবে এক তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যেই, ঠিক আছে? সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে পরীক্ষাগুলো হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। Thank you.